সারা দেশ তথা রাজ্য জুড়ে মহাসমারোহে পালিত হচ্ছে ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস। এদিন পশ্চিম পুটিয়ারির পুটিয়ারি সংঘ ক্লাবের উদ্যোগে যথাযথ মর্যাদার সঙ্গে স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। ভারতের জাতীয় পতাকা উত্তোলনের পাশাপাশি এদিন ছিল নাচ, গান ও আবৃত্তির আয়োজন। এই অনুষ্ঠানের সবচেয়ে বড় আকর্ষণ ছিল ক্লাবে মার্শাল আর্ট প্রশিক্ষণ শিক্ষার্থীদের দ্বারা পরিবেশিত সঙ্গীতের সঙ্গে মার্শাল আর্টের অনবদ্য যুগলবন্দি। ছাত্রছাত্রীদের এই অনবদ্য প্রদর্শন দেখে রীতিমতো মুগ্ধ অভিভাবক অভিভাবিকা থেকে শুরু করে ক্লাব সদস্য এবং উপস্থিত দর্শকরাও।
যারা এই পথে স্বাধীনতা এনেছিল ঝড়, যারা প্রাণ বলিদান দিয়ে হয়েছে অমর, বিনয় বাদল দীনেশকে প্রণাম, ভুলবো না মাতরম কিনি ক্ষুদিরাম। বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম।
সঙ্গীতের শুরু দিয়ে এবং যেখানে গিটারে আছেন রোহন ঘোষ। আপনারা সকলে ক্লাব প্রাঙ্গণে এসে উপস্থিত। ছোট ছোট বাচ্চারা এসেছে যারা আজকে এই অনুষ্ঠানকে আরো ঐতিহ্যমণ্ডিত করে তুলতে যোগ্য। রীতা প্রামাণিকের তত্ত্বাবধানে এখন শুরু হতে চলেছে আমাদের জাতীয় সঙ্গীত সহযোগে জাতীয় সত্যরঞ্জন মল্লিক। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা করতালির মধ্য দিয়ে জাতীয় পতাকা উত্তোলন সম্পূর্ণ করলাম।
ভারত মাতা কে, তিরঙ্গা পতাকা কে, তিরঙ্গা পতাকা কে, তিরঙ্গা পতাকা কে, বন্দে বন্দে বন্দে।
আমাদের সেই অভিনব অনুষ্ঠানটি।
This celebration is meant only to homage all our past leaders, warriors, and common people who have sacrificed their life to get this freedom, and they make us able to breathe air of freedom now. আপনারা জানেন যে নেতারা আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন, কিছু কিছু নাম আমি বলছি: মোহনদাস করমচাঁদ গান্ধী, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষ বোস, ডক্টর বল্লভভাই পটেল, সি আর দাস, রামমোহন রাজা রামমোহন রায় এবং অনেক কিছু যারা ইতিহাসে লিপিবদ্ধ নাম।
এবং আত্মবলিদান দিয়ে আমাদের এই স্বাধীনতা এনেছে। এখনো ভারতবর্ষের বিভিন্ন সীমান্তে সৈন্যরা আমাদের দেশকে সুরক্ষার জন্য দিন রাত মাইনাস ফর্টি নাইন ডিগ্রি সেন্টিগ্রেডেও তারা পাহারা দিয়ে চলেছেন আমাদের এই স্বাধীনতা রক্ষার জন্য। আমাদের এই সংহতি যেন আমাদের এখানে থাকে, আমরা সকলে যেন ভারতবর্ষের এই স্বাধীনতাটাকে রক্ষা করতে পারি।
News Bangla টিভি। ধন্যবাদ রতনদা। এরপরে আমাদের স্পিচ দিচ্ছেন ভাইস প্রেসিডেন্ট শ্রী সঞ্জয় কুমার বটব্যাল।
আমরা আজকে মিলিত হয়েছি আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপনের জন্য। দীর্ঘ সাতাত্তর বছর আগে অসংখ্য দেশপ্রেমী সংগ্রাম আর আত্মত্যাগের মাধ্যমে আমরা আজ এই স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতার সঙ্গে যেটা পেয়েছি আমাদের মৌলিক অধিকার, আজ ভৌগোলিকগতভাবে, আজ রাজনৈতিকগতভাবে আমরা স্বাধীন।
আজকে আমাদের ব্যক্তিগত স্বার্থে যেন দেশের গরিমা, ঐতিহ্য আমরা নষ্ট না করি, এটাই সবার কাছে আবেদন জানাবো। আবেদন জানাবো যাতে আমরা সঠিক মানুষ তৈরি করে দিয়ে যেতে পারি আগামী ভবিষ্যতের জন্য আমাদের দেশকে। তার জন্য যে সকল তালিম আমাদের দরকার, আমরা আমাদের উত্তরসূরিদের যেন দিয়ে যেতে পারি। আমি সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে স্বাধীনতা দিবসের অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
দেশান্তরে ছুটছে তারা কেমন করে, পাতাল ফেলে নব্য নিচে উঠব আবার আকাশ ফুঁড়ে, বিশ্ব জগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয় করে। আর বিশ্ব জগৎকে আপন হাতের মুঠোয় করে দেখতে গেলে আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্বলোকের পাবি সারা। তাই বিশ্বকবি রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম যা বলে গেছেন তা যদি করতে হয় তাহলে আমাদের সবাইকে আগে নিজের হৃদয়কে স্বাধীন করতে হবে। যারা দাঁড়িয়ে আছে তারা একবার জোরে ক্লাপ করো পুটিয়ারি ক্লাবের জন্য। এটা আমাদের শিখতে হবে, একে অপরকে ভালোবাসতে হবে, অ্যাপ্রিসিয়েশন করতে হবে, তখনই আমরা।
করতে পারবো যখন আমরা নিজেদের হৃদয়কে নিজেরা জয় করব। স্বাধীনতা বাইরে থেকে আসে না বন্ধুরা, স্বাধীনতা আসে নিজের হৃদয় থেকে। পরাধীনতা আছে আসে নিজের হৃদয় থেকে। পরাধীন মানে যা আমাদের হৃদয়ের কলুষিত, যা আমাদের হিংসা বিদ্বেষ সৃষ্টি করে, সেটাই পরাধীনতা। আপনার মধ্যেই আপনার পরাধীনতা আছে, আর আপনার মধ্যেই আপনার স্বাধীনতা আছে। কারণ আপনি যখন স্বাধীন হৃদয় চিত্তে হবেন তখন আপনি ভয়কে জয় করবেন। তাই শিশুরা আমার সাথে একবার বলো, আমি ভয় করবো না, ভয় করবো না। জোরে বলো, সবাই বলো, আমি ভয়। শিশুরা কোথায়? জোরে বলো, আমি ভয় করবো না, ভয় করবো না। বলো, করবো না, ভয় করবো না। আজকে স্বাধীনতা দিবসে ভয়কে যদি জয় না করতে পারো, কি জয় করবে? ভয়কে আগে জয় করতে হবে। আর একমাত্র ছাবি মাংমাত মাংমাত মাংমাত, এটাও জেনে রাখো, অগ্নিপথ অগ্নিপথ অগ্নিপথ। জীবনটা হচ্ছে অগ্নিপথ, আর সেই পথে তোমাকে জয় হতে হবে তোমার নিজের পূর্ণ ক্ষমতাকে জয় করে। কেউ পৃথিবীতে তোমাকে কোনো ক্ষমতা দিতে পারবে না, তোমার ক্ষমতাকে তোমায় জয় করতে হবে। তো Joy Hind, Joy, thank you very much. আমরা রেডি আমাদের মূল অনুষ্ঠানে প্রবেশের জন্য। আমি সঞ্চালিকার হাতে, নীলাঞ্জনার হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
कंधों से मिलते हैं कंधे, कदमों से कदम मिलते हैं, हम चलते हैं जब ऐसे तो दिल दुश्मन के हिलते हैं। कंधों से मिलते हैं कंधे, कदमों से कदम मिलते हैं, हम चलते हैं जब ऐसे तो दिल दुश्मन के हिलते हैं। अब तो हमें आगे बढ़ते हैं रहना, अब तो हमें साथी है बस इतना ही कहना। अब तो हमें आगे बढ़ते हैं रहना, अब तो हमें साथी है बस इतना ही कहना। अब जो भी हो शोला बन के पत्थर है पिघलाना, अब जो भी हो बादल बन के पर्वत पर है छाना। कंधों से मिलते हैं कंधे, कंधों से कदम मिलते हैं, हम चलते हैं जब ऐसे तो दिल दुश्मन के हिलते हैं। कंधों से मिलते हैं कंधे, कंधों से कदम मिलते हैं, हम चलते हैं जब ऐसे तो दिल दुश्मन के हिलते हैं।
One, two, three, close. First line, third line up, up,
सारा जहां देख लिया, कहीं भी तेरे जैसा कोई नहीं है। नहीं साथ दुनिया घुमा है, नहीं कहीं तेरे जैसा कोई नहीं है। काया जहां भी बस तेरी याद जो मेरे साथ मुझको तड़पाती रुलाती, सबसे प्यारी तेरी सूरत क्या है, बस तेरा प्यार ही। माँ तुझे सलाम, माँ तुझे सलाम, माँ तुझे सलाम।
Three, four.
तेरे
Down.
तेरे पास ही
Down.
এই সময় কবি দাস, আমি
বিখ্যাত সেন্সাই অভি দাস, তার তত্ত্বাবধানে এবং লাবণ্য সেনগুপ্তর কোরিওগ্রাফিতে একটি অভিনব প্রোগ্রাম অনুষ্ঠান আমাদের এই ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়ে গেল।
কবি দাসকে ডেকে নাও ভেতরে।
তুমি পেছনে যাও।
এখানে তুমি
ডিএমডি করতে হতো।
আহ, আমরা এই অনুষ্ঠানটা সবসময় করে থাকি। পুটিয়ারি ক্লাব হচ্ছে নাইনটিন ফিফটি সিক্স এস্টাবলিশড। তো আমরা এই প্রকার যে ক্যারাটে বা সেলফ ডিফেন্স যেটা আমরা বলি, যেটা আপনারা জানেন যে সব জায়গায় কিভাবে আত্মরক্ষা না করার জন্যে কীভাবে বিপদে সম্মুখীন হচ্ছে, সেইটাকে চোখে রেখে আমরা একটা সন্দেশ দিতে চাইছি সবাইকে যে যারা আত্মরক্ষা না করতে পারে সে দেশের রক্ষাও করতে পারবে না। এটা আমরা একটা রিফ্লেকশন ছিল ক্যারাটে দ্বারা এবং বিশেষ নৃত্যশিল্পীদের দ্বারা এবং আমাদের ছোট ছোট ভাই বোন বাচ্চাদের দ্বারা। তো আমি পুটিয়ারি ক্লাব পক্ষ থেকে এইটুকু খালি বলতে পারি, আমরা সবসময় চেষ্টা করি সম্মান সহকারে সহানুভূতি নিয়ে এবং ভাই ভাই পরস্পর ভাই ভাই করে এই ভারত মাতা ভূমিতে থাকব। ধন্যবাদ।
আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর, যা সত্য তাই সুন্দর, তাই চির বিরাজমান। আর এই বিরাজমান ঐতিহ্যমান আমাদের দক্ষিণ কলকাতার পশ্চিম পুটিয়ারি ক্লাব স্বাধীনতার আগে থেকে শুরু হয়েছে এবং তার গরিমাকে এখনো পর্যন্ত এই আনন্দময় ধারাকে বয়ে রেখেছে। আমাদের এখানে যে কজন নারী শক্তি দেখতে পাচ্ছেন, আজকে আমাদের এখানে হাজার নারী শক্তি আছেন এবং তারা জুড়ে আছেন। শুধু নারী শক্তি নয়, তুমি দেখো নারী পুরুষ, আমি দেখি শুধুই মানুষ, এখানে মহাশক্তিতে পরিণত হয়েছে। এবং এই পুটিয়ারি ক্লাব আগেও যেরকম বিজয়কেতন উড়িয়েছে, শুধুমাত্র বাংলায় নয় বিশ্বের বুকে আঁচড় কেটেছে আর ভবিষ্যতেও কেটে যাবে। তো সবাইকে পুটিয়ারি ক্লাবের তরফ থেকে আর অভিনন্দন এবং আনন্দম আনন্দম আনন্দম। Thank you very much news বাংলাকে আমাদের আজকে এখানে টোটাল কভার করার জন্য অসংখ্য ধন্যবাদ।
ছোটদের আমাদের এখানে পুটিয়ারি ক্লাবের পরিচালনায় একটা ক্যারাটে ক্যাম্প আমরা প্রতি বছর করে থাকি এবং এই ধরনের অনুষ্ঠান আমরা শুরু করলাম এবছর। এই ক্যারাটের যে অনুষ্ঠানটা হলো, এটা অভিনব একটা অনুষ্ঠান। আমরা স্বাধীনতা দিবসের এই অনুষ্ঠানে আমরা যাতে দেশকে রক্ষা করতে পারি সে কারণেই এদের উদ্যোগ নেওয়া এবং সীমান্তবর্তী এলাকায় যেসব বীর যোদ্ধারা আমাদের এই যুদ্ধ করে যাচ্ছেন এবং প্রতিদিন দেশকে রক্ষা করে যাচ্ছেন, তাদের আমরা শ্রদ্ধা জানাই এবং যেসব মানুষ স্বাধীনতা সংগ্রামের জন্য প্রাণ জীবন বিসর্জন দিয়েছেন তাদের আমরা এই মুহূর্তে স্মরণ করি।
আমরা সমাজ সচেতনতার পরিচয় সর্বক্ষেত্রেই দিয়ে আসি। আমরা আজকে স্বাধীনতা দিবসের এই অনুষ্ঠানের দিন আমরা আমাদের সংঘ প্রাঙ্গণে নিয়মিত যে ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্র হয়ে থাকে তাদের সেই ছাত্রছাত্রীদের নিয়ে আজকে আমাদের মূলত এই অনুষ্ঠানটার আয়োজন করেছি। আমরা অঞ্চলে প্রতি কটা মানুষের সুবিধার্থে আমাদের পরিষেবা সংগঠনের তরফ থেকে যতটা করা সম্ভব আমরা করে থাকি। অ্যাম্বুলেন্স পরিষেবা,
অক্সিজেন পরিষেবা, অক্সিজেন সিলিন্ডারের পরিষেবা, যাতে মানুষ সাময়িক আমরা সাপোর্ট দিতে পারি, যাতে তারা হসপিটালে গিয়ে নিজেদের প্রাণ রক্ষা করতে পারে। আমি সকলের কাছে আপনাদের মাধ্যমে একটা বার্তা দিতে চাই। আমাদের প্রেসিডেন্ট স্যার যেটা বললেন, আত্মরক্ষা না করতে পারলে দেশ রক্ষা করা যাবে না। আমি বলবো যে প্রতি কটা ঘরে ঘরে যেন ছোট ছোট ছেলে মেয়েদের এই প্রশিক্ষণ, এরকম নয়, এই ধরনের আর যত রকম প্রশিক্ষণ রয়েছে তাদের মাধ্যমে যাতে নিজেদেরকে সঙ্গত করতে পারে, যাতে যে কোনো পরিস্থিতিতে নিজেকে সুরক্ষিত রাখতে পারে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আজকে আমি প্রত্যেক পেরেন্টসকে অনুরোধ করবো একটাই জিনিস, আপনি বাচ্চাদেরকে নাচ, গান, কবিতা, আবৃত্তি যা ইচ্ছা শেখান, সঙ্গে সেলফ ডিফেন্সের জন্য ক্যারাটেতে ভর্তি করুন। যেখানে পারবেন, যে যেখানে আছেন, যে তার নিয়ারেস্ট যে সেন্টার আছে সেখানে ভর্তি করুন। কারণ আজকের দিনে রাস্তাঘাটে বেরোতে গেলে সেলফ ডিফেন্স জানা খুবই দরকার, শুধু মেয়েদের জন্য নয়। আজকের দিনে এমন পরিস্থিতিতে পড়ে যাচ্ছে বা কিছু ইনোসেন্ট বা ছেলেরাও আগামী দিনে হ্যারাসড হচ্ছে রাস্তায় রাস্তায় তাদেরকে ডিস্টার্ব করা হচ্ছে যারা একটু ভালো ছেলে। এই জন্য ক্যারাটেটাতে শুধু সেলফ ডিফেন্স নয়, সেলফ কনফিডেন্স মেন জিনিস যেটা হচ্ছে সেলফ কনফিডেন্স বাড়ে। সেলফ কনফিডেন্স না থাকলে সেলফ ডিফেন্স কিন্তু কোনো দিনই তৈরি হবে না। আমি যদি আজকে না জানি যে আমি পারবো, তাহলে আমি কোনোদিন নিজেকে রক্ষা করতে পারবো না। যেদিন আমি জানবো যে আমি পারবো, সেদিনই আমি নিজেকে রক্ষা করতে পারবো। শুধু ক্যারাটে শিখলে এর সঙ্গে বিভিন্ন জিনিস মেডিটেশান তৈরি হয়, মনোযোগ তৈরি হয়, যেটা পড়াশোনার ক্ষেত্রে আগামী দিনে অনেক উপকারী, তাদের বাচ্চাদের কনসেন্ট্রেশান গ্রো করতে কাজে দেবে। আজকে অনুষ্ঠানটা আমি চেষ্টা করেছি পুরোটাই আজকের দিনে মেয়েদের দিয়ে করানোর। আমার সিনিয়র স্টুডেন্ট লাবণ্য সেই পুরো কোরিওগ্রাফটা করেছে। আমি তাকে আইডিয়া দিয়ে গেছি যে দেখ এটা করলে কেমন হয়, দেখো ওটা করলে কেমন হয়, কিন্তু পুরো কোরিওগ্রাফিং পুরো জিনিসটা ওই করেছে। ও আমার সিনিয়র স্টুডেন্ট, এখনও অবধি অনেক দিন মানে পড়াশোনার জন্য ডিটাচ ছিল, তাই জন্য এখনও অবধি এ করতে পারিনি।
প্রথমত সেলফ ডিফেন্সটা দরকার, বাট ওটা মেয়ে ছেলে হিসাবে নয়। অ্যান্ড লাস্টলি এটাই যে সেলফ ডিফেন্স জানলে অ্যাটলিস্ট কনফিডেন্ট থাকা যায়।